বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। কথা বলছিলাম UK London Ravensbourne University London branch থেকে। এইটার একটা বিশেষত্ব নিয়ে কথা বলবো, আপনারা কেন ইউনিভার্সিটিতে পড়ালেখা করবেন। আমি যেটা দেখাতে চাচ্ছি এখন সেটা হলো নর্থ গ্রিনিচ স্টেশন থেকে জাস্ট 1 মিনিটের দূরত্বে রেভেন্সবোর্ন ইউনিভার্সিটি। এই ইউনিভার্সিটির সামারের সময় এখানে অনেক অ্যাক্টিভিটিস হয়। এখানে অনেক ধরনের স্ট্রিট ফুড অথবা জব ক্রিয়েশন করে, যদিও অলরেডি O2 এরিনার ভিতরে অনেক অপশন আছে। এখানে ওয়াগামামা আছে, সাবওয়ে আছে, টেস্কো আছে, সেইন্সবেরিজ আছে, পাশাপাশি কেবল কার, যেটা কিনা সবচেয়ে গুরুত্বপূর্ণ এখানকার ট্যুরিস্টদের জন্য। এই কেবল কারের জন্য আপনারা যেটা করতে পারবেন সেটা হলো যে জব অপরচুনিটির যেই পর্যায়গুলো আছে এর মধ্যে সবচাইতে আকর্ষণীয় ব্যাপারটা হলো কেবল কার। এখানে কোনো ধরনের উইন্টার বা সামারের জন্য মানুষজন বসে থাকে না, কেবল কারের জন্য সবসময় মানুষজন আসে বিভিন্ন দেশ থেকে, যার কারণে এই ইউনিভার্সিটি আমি এটা দেখানোর চেষ্টা করতেছি আপনারা কেন এই ইউনিভার্সিটিটা চুজ করবেন। আপনাদের চোখের সামনে অপরচুনিটিগুলো কি কি আছে না আছে এগুলো আপনাদের এক্সপ্লেনেশন, আপনাদের ক্যাশ ইন্টারভিউর সময় এক্সপ্লেনেশন করতে সুবিধা হবে, যার জন্যে আমি এটা দেখাচ্ছি। এই যে দেখেন কেবল কার যাচ্ছে, এটা কোনো ব্লগ ভিডিও না, এটা একটা এন্ট্রি রিকোয়ারমেন্ট ভিডিও, সো কেউ ভুল বুঝবেন না, ঠিক আছে? এখন আমি যেটা নিয়ে আলোচনা করব সেটা হলো যারা বাংলাদেশ থেকে সরাসরি পড়ালেখা করতে আসতে চান ইউকেতে, যাদের স্পেশালি আপনাদের বিশেষ করে এন্ট্রি রিকোয়ারমেন্ট এই ইউকে বিআই রিকোয়ারমেন্ট অনুসারে ম্যাক্সিমাম ইউনিভার্সিটির আইএলটিএস রিকোয়ারমেন্টস থাকে 6.5, no band less than 5.5, কোনো কোনো সময় এটা 6ও থাকে।
কথা বলছিলাম
হ্যাঁ, তাদের জন্য এই ভিডিওটা ভেরি মাচ ইম্পর্ট্যান্ট।
ইউনিভার্সিটি রেভেন্সবোর্ন ইউনিভার্সিটি ক্যাম্পাসের একদম সামনে থেকে, যেখানে আমি
বাংলাদেশ থেকে যারা ব্যাচেলর কমপ্লিট করেছেন, আমি আজকে মাস্টার্সের জন্যই কথা বলছি, যারা ব্যাচেলর কমপ্লিট করেছেন তাদের জন্য এই ভিডিওটা ইম্পর্টেন্ট।
দাঁড়িয়ে আছি তার থেকে 1 মিনিট দূরত্বে এই প্রতিষ্ঠানটি, যেখানে আমাদের বাংলাদেশিদের জন্য, বাংলাদেশি স্টুডেন্টদের জন্য এখনো একটা বড় অপরচুনিটি এই ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য।
এই জন্যে যে আপনারা লাইভ ভিডিও থেকে কেন ইউনিভার্সিটিটা চুজ করবেন এই কথাগুলো বলা হচ্ছে, এটা ইংলিশে কনভার্ট করে নেবেন। তারপরে আপনাদের নেক্সট যেটা সেটা হলো যে বাংলাদেশ থেকে যারা বা ধরেন ন্যাশনাল ইউনিভার্সিটি বা বিশেষ করে প্রাইভেট ইউনিভার্সিটি থেকে ব্যাচেলর কমপ্লিট করেছেন, যাদের 2.75 এর উপরে মার্কস আছে, তারা সরাসরি মাস্টার্স করার জন্য এলিজিবল।
যারা এই ইউনিভার্সিটিতে ভর্তি হতে চাইবেন তাদের এন্ট্রি রিকোয়ারমেন্ট নিয়ে আমি আজকে আলোচনা করব। ইউনিভার্সিটি Ravensbourne University লন্ডনের সামনে দিকে। আমাদের দেশিদের জন্য এটা কেন একটা ভালো অপরচুনিটি? কারণ আমাদের দেশে যেই স্টুডেন্টরা আছেন তারা অনেকেই ইউকেভিআই ইন্টারভিউটাকে কিছুটা অ্যাভয়েড করার চেষ্টা করেন।
আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন স্ট্রেইট, যেখানে কিনা
তাদের জন্য এই ইউনিভার্সিটির স্টুডেন্টদের 90% স্টুডেন্টদের ক্ষেত্রে কোনো ইন্টারভিউ এই সেপ্টেম্বর সেমিস্টারেও হয় নাই সোফার।
আপনাদের জন্য যেখানে এই ইউনিভার্সিটির এন্ট্রি রিকোয়ারমেন্ট অন্যান্য ইউনিভার্সিটির এন্ট্রি রিকোয়ারমেন্টের তুলনায় কিছুটা সহজ।
সো যার জন্য সেপ্টেম্বর, আমি সেপ্টেম্বর 2025-এর কথা বলছি।
এবং যদি কোনো কারণে আপনাদের এন্ট্রি রিকোয়ারমেন্ট ম্যাচ না করে বাই এনি চান্স, ঠিক আছে, আপনাদের জন্য প্রি মাস্টার্সের অপশনটা খোলা থাকে, ঠিক আছে।
এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই যে এই ইউনিভার্সিটিতে কেন ভর্তি হবেন, ঠিক আছে, এটা আসলে পরবর্তীতে আলোচনা করব।
যদিও ওরা বলে যে 2.66 হলেও আপনাদের এন্ট্রি রিকোয়ারমেন্ট মিল হয়, যেহেতু 2:2, কিন্তু কোনো কোনো সময় হয় কি, যদি আপনাদের সাবজেক্ট স্ট্রেইট সাবজেক্টের সাথে মিল না থাকে, সেই ক্ষেত্রে এই university সবসময় আপনাদেরকে
এখানে আলোচনা করতে চাচ্ছি যারা মাস্টার্স প্রোগ্রামের জন্য আসবেন, এখানে ভালো ভালো কিছু কোর্স আছে, যেমন computing, MSc in computing science, accounting and finance with placement year, computer science, cyber security, MSc in cyber security.
একটা প্রি মাস্টার্স আপনাদেরকে প্রোভাইড করে থাকবে।
যারা এইসব সাবজেক্টগুলোতে পড়তে আসবেন, যাদের আইএলটিএস স্কোর কম আছে, তাদের জন্য ইউনিভার্সিটিটা কম বলতে আমি বলতে চাচ্ছি 6, no band less than 5.5 যাদের আছে তারা এই ইউনিভার্সিটিটাকে চুজ করতে পারেন।
তো যার জন্য আমি এই ইউনিভার্সিটিটার ক্ষেত্রে এতটাই এতটাই কনভিন্সড যে আমার লাস্ট অ্যাপ্লিকেশনের সময়ও তারা সরাসরি ইউনিভার্সিটি থেকে প্রথমে অফার দিয়ে দেয় এবং এই অফারটা আসতে অনলি 6 আওয়ার্স সময় লাগে।
এখানে বলে রাখা ভালো যে তারা যদি কোনো কারণে আপনি রেভেন্সবোর্ন ইউনিভার্সিটির ক্যাস ইন্টারভিউটা একবার ফেল করেন, তাতেও তারা আপনার দুইবার তিনবার নেওয়ার পরে আপনাকে যাচাই করার পরে তারপরে আপনাকে এখানে ফেল করাবে।
অ্যাপ্লিকেশন করবেন যখন থেকে, তখন থেকে অনলি 6 আওয়ার্সের মধ্যে আপনাদের কাছে এই ইউনিভার্সিটির অফার চলে আসবে। এটা একটা ইম্পর্টেন্ট। হ্যাঁ, এটা একটা provisional offer আসবে।
Anyway, so SS আপনার বিএসসি বা আপনারা যদি কেউ ব্যাচেলর বাংলাদেশ থেকে করে থাকেন, সেই ক্ষেত্রে 4 বছরের ব্যাচেলর হইতে হবে মাস্ট।
Then on the basis of that আপনার ইউনিভার্সিটি একটা কমপ্লায়েন্স চেক করবে, ওই কমপ্লায়েন্স চেকের মাধ্যমে আপনাদেরকে অফারটা প্রোভাইড করবে যে আপনারা সেকেন্ড অফারের জন্য বা আপনাদের প্রি মাস্টার্স করা লাগবে কি লাগবে না, প্রি মাস্টার্স করা লাগলে তারা প্রি মাস্টার্সের জন্য আপনাকে নতুন করে আবার অফার প্রোভাইড করবে।
এবং আপনারা যারা 2.755 এর উপরে পাইছেন তাদের জন্য ডাইরেক্ট এন্ট্রি করতে পারবেন আপনারা এই ইউনিভার্সিটিতে মাস্টার্স প্রোগ্রামের জন্য। তো আশা করি আমার জিনিসটা বুঝতে পারছেন। আপনারা ব্যাচেলর, যারা ব্যাচেলর অফ সায়েন্স পড়ছেন বাংলাদেশে এবং তারা কম্পিউটিং সায়েন্স অথবা সাইবার সিকিউরিটি পড়তে চাচ্ছেন, তাদের জন্য এই ইউনিভার্সিটিটা one of the best university in London
এখানে এই ইউনিভার্সিটির সবচেয়ে উল্লেখযোগ্য দিক, আপনার জব খোঁজার জন্য সেন্ট্রাল লন্ডনে বা লন্ডনের বাহিরে, লন্ডনের থেকে অনেক দূরে গিয়ে জব খুঁজতে হবে না। এখানে এতটাই বেশি opportunity আছে, আপনি যদি ওটু এরিনার ভিতরে যান, এই যে আমি যে ডোমটা দেখাচ্ছি এটাকে ওটু এরিনা বলে, এখানেও যদি আপনি গিয়ে জব খুঁজেন, এখানে অ্যাটলিস্ট 120 ডিফারেন্ট কোম্পানি আছে যেখানে আপনি জবের জন্য আপনার সিভি ড্রপ করতে পারবেন।
বিভিন্ন কারণে। তো অন্য আমি ভয়েস মেসেজ দিয়ে আপনাদেরকে অন্য কেন আপনারা ইউনিভার্সিটি ভর্তি হবেন এটা নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।
Thank you.